কি বলবো, খুব ভয় কাঁপছে। সেই ইয়াস, বুলবুল, আমফানের কথা মনে পড়লেই সেই বুকটা কাঁপে। তো যাই হোক, ফাঁকা মাঠেই ঘর, তো সবাইকে বলছি যে সতর্ক যেহেতু করছে সরকার, তো আমাদের সতর্ক হয়ে যাওয়া উচিত, না হলে বিপদটাই আমাদের বেশি হবে। তো এই Remal ঝড়টি মানে যেভাবে গতিবেগটা নিচ্ছে, অটোমেটিক তো আমাদের উপর হানা ফেলবে, তাই না? তো যাই হোক বন্ধুরা, সবাই সতর্ক হয়ে যান। যেহেতু সাগরদ্বীপ, মৌসুনী দ্বীপ, বকখালি, নামখানা এর উপর দিয়েই বেশিরভাগই প্রভাবিত হবে, সঙ্গে ঝড় বৃষ্টি। কিন্তু এই ঝড়টা যদি দিনের বেলা হতো তাহলে মানুষ হয়তো অনেকটা আরও সতর্ক থাকতো, কিন্তু এটা রাতের বেলায় কারেন্ট থাকবে না, তারপর জলোচ্ছ্বাসের একটা সতর্ক দিচ্ছে, তো সেটা আমাদের কাছে খুব খুব দুঃখজনক। কিন্তু প্রকৃতির পরিহাস, এটা আমাদের মেনে নিতেই হবে। তো এখানে তো রোখার মতো কিছু নেই। এটা যদি মানুষ মানুষকে করতো তাহলে সেখানে রক্ত গঙ্গা বয়ে যেত। তো এটা প্রকৃতির হাতে সব কিছু আছে বলে আমরা সবাই প্রকৃতির কাছে নত হয়ে গেলাম। তো যাই হোক, আপনারা সতর্ক থাকুন। আর কি করব, যারা বাড়িতে বয়স্ক মানুষ যারা চলতে পারছে না, তাদেরকে তো একটু ভালো প্রতিষ্ঠানে বা একটু ভালো জায়গায় সংরক্ষিত করতে হবে, কারণ তাদেরকে নিয়েই আগে আমাদেরকে ভাবতে হবে, কারণ তারা চলাফেরা করতে পারছে না, ঠিকমতো কথা বলছে না, তাদের সব কিছু সুযোগ সুবিধাটা আগে আমাদেরকে দেখতে হবে। সেটা আমার মনের কথা। যাই হোক, আপনারাও আমার মতে সহমত। তো বন্ধুরা, বিশেষ কিছু বলতে পারছি না, আমি একটু বাইরে আছি, তো তাই যে ঝড়টা হচ্ছে আমরা মোবাইলে দেখছি, খুবই খারাপ লাগছে। কারণ এই ইয়াস ঝড়ের সময় আমরা বাড়িতে ছিলাম, আমফানের সময় বাইরে ছিলাম, তো সেই কথাগুলো বারবার মনে আসছে যে কি হবে না হবে। সবচেয়ে মানে আমাদের কাছে সবচেয়ে বেশি মূল্যবান হচ্ছে আমাদের যে চাল, তো নুন ভাত হলেও আমরা কিছুটা খেতে পারবো, সেটা যদি চলে যায় তাহলে অনেকটাই সমস্যা হয়ে যাবে। তো যাই হোক, সবই উপরওয়ালার দিকে আমরা কৃপা করে আছি যে খুব বড় সড়ো যেন ক্ষতি না হয়। তো বন্ধুরা, এর থেকে আর বলার কিছু নেই। আজকের এই 26শে মে যে এই Remal ঝড়টি যে আমাদের কাছে খুব এখন ভয়ঙ্কর ঝড়, যেটা বাংলাদেশে খেপুপাড়ার উপর দিয়ে যাচ্ছে। তো এইরকমই ঝড় বেশিরভাগই বাংলাদেশের উপর দিয়ে যায়। প্রত্যেক বছর বাংলাদেশে হাজার হাজার মানুষের ক্ষয়ক্ষতি হচ্ছে, তো সেই রকমই আমাদেরও কোনো অংশে কম নয়। তো যাই হোক, আর কি বলবো, সবাই ভালো থাকবেন। মনটা খুব খারাপ রবিবারে। তো বন্ধুরা, আর কিছু বলার মতো নেই, সেই কথাগুলো বারবার মনে পড়ছে। এত এক গলা জলে সেই দৌড়ানো, একদিনের ভাত 3 দিন পান্তা রেখে খেতে হচ্ছে আমাদেরকে। সবাই সতর্ক থাকুন, টাটা। রাতের বেলা হয়তো কার সঙ্গে যোগাযোগ হবে কি হবে না, কারণ টাওয়ার যদি ঠিক না থাকে, কারেন্ট যদি না থাকে, মোবাইলে রিচার্জ যদি না থাকে, তাহলে কিভাবে যোগাযোগ করব, সেটাও একটা মানে খুব দুঃখজনক পরিবেশ। তো আপনারা সতর্ক থাকবেন, এইটুকু আমি বলতে পারি, আর আমার বলার কিছু নেই। নিশ্চয়ই আপনারা আগে থেকে সতর্ক হয়েও গেছেন, এটুকু আমার দৃঢ় বিশ্বাস। ভালো থাকবেন, আপনাদেরকে নমস্কার ও ভালোবাসা জানিয়ে আবার দেখা হবে সোমবার। মনটা খুব খারাপ লাগছে, যতই আপনাদের সঙ্গে কথা বলি একটু মনটা ভালো লাগে, এখনই রেখে দিলেই সেই বাড়ির কথা মনে পড়ছে। যাই হোক, সব কিছু সহ্য করে থাকতে হবে। ভালো থাকবেন, টাটা।